Hello everyone, welcome back to my channel Tulshi lifestyle. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, মানে দুদিন পড়েছে। তো আমরা যাব আজকে আমাদের কলেজে আজকে পুজো। তো আমি এখন স্নান করিনি এখনো পর্যন্ত, মানে শুনলাম যে একটু দেরিতে লাগবে আর কি তিথিটা। তো এখন যাবো চান করতে। তো জানো তো সরস্বতী পুজো মানে একটা মেয়েদের একটা স্পেশাল, মানে শাড়ি তো পরতেই হবে। তো আমি না শুধুমাত্র একবার পরেছিলাম শাড়ি, আর এবার পরছি। তো চলো আমি আগে স্নান টান করে আসি। ওহো, আরেকটা কথা, আজকে আমাদের বাড়িতে একজন আসবে। তো চলো আগে চান টান করে নিই, তারপরে তোমাদেরকে বলছি কে আসছে, সারপ্রাইজ। আমি স্নান আমি স্নান করে চলে এসেছি। এদিকে শাড়ি ব্লাউজ সব রেডি করে নিয়েছি, পরবো পরবো। আর এদিকে আর এদিকে মামুনও চলে এসেছে। মামুন এখন বুঝতে পারছে না কোনটা পরবে। তো চলো একদম রেডি হয়ে, না রেডি হওয়ার আগেও দেখা হতে পারে, কারণ কি বলেছি একজন আসবে, ও যখন আসবে তখন থেকেই ভিডিওটা আবার শুরু করব। তো চলো আগে দেখা যাক ও আসে না আমরা আগে রেডি হই। তো চলো।
জ্বালছি, কাজল ঢালছি রে, সেই একেবারে ডাবডাবা।
হুম, কাজল একটু কাজল না পড়লে হয়।
টোনারটা কই? টোনার
টোনার, এটা টোনার কই? ফর্সা হবে একদম ফর্সা, ময়শ্চারাইজার দিব, একদম ফর্সা হবো ফর্সা। Get ready with me. ফর্সা লাগছে আমাকে দেখ তো, বুঝতে পারছি না তো।
না।
দাঁড়া গলাটা ফর্সা করি। চোখগুলোর তলায় আবার কালি পড়ে গেছে, কোনো ব্যাপার না। এখন আমার আইব্রো, আইব্রোটা ব্ল্যাক করবো না, আমি একটু ব্রাউন করে দিব। ইয়েস।
Two thousand years later.
তো দেখো, যার কথা বলেছিলাম যে একজন আসবে, ও চলে এসেছে, মানে আমার বান্ধবী। ওর ওরা রেডি হয়ে খাওয়া দাওয়া করছিল, আর এদিকে বৌমনি আমাকে শাড়িটা পরিয়ে দিচ্ছিল, আর এদিকে মা আমার জন্য ভাতটা বেরিয়ে রেখেছিল। তো খাওয়া দাওয়া করে আমরা একদম বেরিয়ে গেছি। আমরা অঞ্জলি দেইনি, তার জন্য আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলাম। শাড়ি পরে সবার অবস্থা হচ্ছে বেহাল না, এদিকে এদিকে এক একজনের নাকি কুচি খুলে যাচ্ছে, আরেকজন হেসেই তাল পাচ্ছে না। আমাকে তো পুরো পেতনি লাগছে আমি জানি, কারণ চুলের অবস্থা শেষ।
পেতনি লাগছে।
এই যে আরেকজন খালি একটু পর পর বলে তুতা এটা তুতা এটা তুতা এটা।
আমাদের কপালটা অনেক ভালো ছিল যে এসেই আমরা টোটো পেয়ে গেছি। তো এখানে হচ্ছে আমরা তিনজন, আমার আরও দুই বান্ধবী ওয়েট করছে, তো আমরা তাদেরকে নিয়ে একবারে রওনা দিব। তো চলো ওখানে গিয়েই তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এগুলো ব্লগ করে তারপরে এসে করে ছাড়িস।
হ্যাঁ, ছাড়া এখনো তো জানি নাই,
তাহলে কিসের জন্য ব্লগ করি?
আর ভালো লাগে। তো এখানে এসে দেখছি আমরা দুজন বান্ধবী না, আরও অনেক অনেক বান্ধবী মানে একসঙ্গে হয়ে গেছে। তার জন্য আমরা দুটো টোটো নিয়েছিলাম। তো আগে টোটোতে মামুন ছিল, তো এই টোটোতে আমি ছিলাম। তো দেখো আমাদের কলেজে চলে এসেছি, আর কলেজটা দেখো কি সুন্দর লাগছে। অনেকদিন পরেই আসলাম কলেজে, আর সবাই এত সুন্দর করে সেজে এসেছে, মানে দারুণ লাগছিল। আর আমাদের তো অঞ্জলি দেওয়া যায় না, তো ঠাকুরের এখানে বেশিক্ষণ আর ওয়েট করিনি। তো আমরা চলে গেছি একদম মাঠে। মাঠে গিয়ে আমরা কিছু ফটো টটো তুলছি।
চলো চলো চলো।
তো এদিকে প্রসাদ দিচ্ছিলো, তো আমরা চলে এসেছি প্রসাদ খেতে। আমার এটা ফার্স্ট টাইম আমি কলেজে এসেছি, তবু কি শাড়ি পরে সরস্বতী পুজোতে, এর আগে আমি কখনো আসিনি। তো প্রসাদটা অনেকটা টেস্টি ছিল, আর শাড়ি পরে বেঞ্চের মধ্যে বসাটা একটু টাফ ছিল। তো যাই হোক, আমরা চলে গেছি পুরো একদম আমাদের যে বসার যে জায়গাটা ছিল, মানে কমন রুমে চলে গেছিলাম। ওখানে গিয়ে আয়না টায়না দেখে পুরো চুল টুল ঠিক ঠিক করে একদম ওখানেই দেখছি সবাই ফটোটা শুরু করে দিয়েছে। তো এবার আমাদের বাড়ি আসার পালা, তাই তোমাদেরকে একটু কলেজটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। তো দেখো আমাদের কলেজটা কীরকম, আর জানিও কমেন্টে কীরকম লেগেছে আমাদের কলেজটা। তো আমরা এখানে সবাই একদম বাড়ি যাওয়ার জন্য রেডি। তার মধ্যেই আমার সঙ্গে একটা অঘটন ঘটে গেছে, কি আর বলবো। আমি জানি না কেন এই অঘটনগুলো আমার সঙ্গেই ঘটে, নাকি তোমাদের সঙ্গে এরকম ঘটে, অবশ্যই কমেন্টে জানিও। আর এসছে আমার সখীগণ, সামনেও আছে আরও কয়েকজন। তো দেখো কি অঘটনটা ঘটেছে, মানে দু পা আসতেই আমার জুতোটা পুরো ছিঁড়ে গেছে। আর দেখো আমার বান্ধবী কিভাবে ঠিক করে দিচ্ছে। তোমাদেরও কি এরকম বান্ধবী আছে? দেখো দেখো, এরকম বান্ধবী থাকা একটা ভাগ্যের ব্যাপার। কেন বলছি, শুধু জুতো ঠিক করার জন্য না, মানে কি বলবো, কোনো বিপদে আপদে পড়লে ওরা এভাবেই আমাকে হেল্প করে, বিশেষ করে ও। এখন শুধু দেখো ও জুতো ঠিক করছে জন্য ওর নাম বলছি এমনটা নয়, সবাই আমার খুব প্রিয়। তো যাই হোক, সেসব কথা বাদ দিই, প্রিয়র কথা বলতে গেলে অনেকের নাম আসবে। তো যাই হোক, দেখো এদিকে আমি বাড়ি চলে এসেছি। আর এখানে সামনের রাস্তায় এসে আমি জুতোটা খুলে নিয়েছি, কারণ কি আর হাঁটা যাবে না, কারণ এটা ছিঁড়েই যাবে জুতোটা, এরকম আর কি অবস্থা হয়েছে। তো বাড়ি আমার বান্ধবীকেও নিয়ে চলে এসেছি, যে এসেছিলো আমাদের বাড়িতেও আজকে থাকবে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, টাটা বাই।